আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। আমি আজকে আমার যে বিগবস বেগুন আছে সেগুলো আপনাদেরকে দেখাবো এবং আমি বর্তমানে কি প্রবলেম ফেস করতেছি সেটা সম্বন্ধে আপনাদেরকে অবগত করব। তো দেখতে পাচ্ছেন আমার সামনে যে বেগুন গাছগুলো আছে, প্রতিটা গাছের গ্রোথ কিন্তু স্বাভাবিক, প্রতিটা গাছ কিন্তু বেশ ভালো আছে। ক্যামেরাতে আপনারা যে গাছগুলো দেখছেন সেই গাছগুলো দেখে আপনারা ভাবতেছেন আমার বেগুন গাছগুলো হয়তো অনেক ভালো আছে, স্বাভাবিক গ্রোথ আছে, ফুল প্রচুর পরিমাণে ফুল আছে, এবং আপনারা কেন এরকম গাছ তৈরি করতে পারতেছেন না? কিন্তু বাস্তবতা একটু ভিন্ন। আমার কিন্তু সকল গাছ কিন্তু এমন না। আমার যে বেগুনের জমিটা দেখতে পারতেছেন, এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট গাছ স্বাভাবিক আছে, হান্ড্রেড পার্সেন্ট রাইট আছে, যেগুলো দেখলে আমারও নিজেরও ভালো লাগে। এবং টোয়েন্টি পার্সেন্ট গাছ আছে যেগুলা একটু গ্রোথ কম আছে, এবং সেই গাছগুলাতে পাতা কুকরি ও সাদা মাছি প্রচুর আক্রমণ আছে। আমি অনেক চেষ্টা করেছি, আমি এই টোয়েন্টি পার্সেন্ট এখনো পর্যন্ত সম্পূর্ণরূপে কন্ট্রোল করতে পারি নাই। তবে আমি আজকে স্প্রে করব এবং আশা করতেছি যে খুব দ্রুতই আমার এই সাদা মাছি এবং কুকরির সমস্যা থেকে আমি বেরিয়ে আসতে পারবো। এবং আরও ফাইভ পার্সেন্ট যে গাছগুলো আছে সেই গাছগুলো কিন্তু অবস্থা খুবই খারাপ, যেগুলো আমি আপনাদেরকে সামনে অন্য একটা ভিডিওতে দেখাবো। সেগুলো আমি অনেক গাছ আমি উঠাই ফেলেছি। তো চলুন আজকের ভিডিওর মূল পর্বে যাই এবং আপনাদেরকে দেখাই আমি আজকে সাদা মাছি এবং কুকরির জন্য কি স্প্রে করব। আমি আজকে স্প্রে করব Pegasa এবং Sabicron। তো আজকে আপনাদেরকে জানাবো এই দুটি ওষুধের গুণাগুণ এবং কার্যকারিতা সম্বন্ধে। তো প্রথমে আপনাদেরকে দেখাবো Pegasa। এটা সিনজেন্টার একটা পাতা কুকরি ও সাদা মাছি নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করা হয় এই কীটনাশকটা। এটা ডাইফেন থিওরন গ্রুপের একটা ঔষধ Pegasa। আমি প্যাগাসাসটা ইউজ করি এবং এর পাশাপাশি বায়ারের কনফিডর এবং অ্যাডমায়ার ইউজ করি। তো আপনারা চাইলে Pegasa ইউজ করতে পারেন এবং এর পাশাপাশি কনফিডর এবং অ্যাডমায়ার ইউজ করতে পারেন। Sabicron এই নামটা কিন্তু কৃষকের মুখে মুখে সবসময় থাকে এবং আমিও যখন প্রথম কৃষিতে আসি তখন কিন্তু বিভিন্ন কৃষকের মুখ থেকে আমার এই নামটি শোনা। সিনজেন্টা, অটো, বায়ার এদের নাম আমি কখনো শুনি নাই, কারণ আমি এই সেক্টরে সেক্টরের মানুষই না। তো এই সেক্টর আসার পরে আমি সিনজেন্টা, বায়ার, অটো এদের সম্বন্ধে আমার পরিচয় হয় এবং আমি এদের সম্বন্ধে জানি। তো তারপর থেকে Sabicron টা আমি ইউজ করি, কন্টিনিউ আমি ইউজ করি।
তো Sabicron-টা মূলত ডোকা ও ফল ছিদ্রকারী পোকা দমনের জন্য বেশ কার্যকরী ভূমিকা পালন করে। তো আপনারা চাইলে Sabicron-টা ইউজ করতে পারেন এবং আপনাদের যদি আরও বেটার অপশন থাকে তাহলে আপনারা সেটাও ইউজ করতে পারেন। এবং আপনারা চাইলে বায়ারের অবিরন আছে, সিনজেন্টার একতারা আছে যেটা পাতা, এবং এসিআইয়ের আছে প্রান্ত, আপনারা এগুলো ইউজ করতে পারেন, এগুলো বেশ ভালো এবং আমার কাছে বেশ ভালোই মনে হয়। তো আমি আসলে সবগুলোই ইউজ করেছি এবং মোটামুটি আমি সবসময় আসলে এক সেম গ্রুপে থাকি না, আমি একটু অল্টারনেটিভ বিভিন্ন কোম্পানির বিভিন্ন ওষুধ আমি ট্রাই করি।
আমার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রোগমুক্ত। কোনো রকম কোনো রোগ, কোনো বালাই কিন্তু এই গাছগুলোতে আপনারা খুঁজে পাবেন না,
তবে সেগুলো অবশ্যই মানসম্মত ভালো কোম্পানির ওষুধ হওয়া লাগবে। আর যদি আপনারা চান যে আপনারা একের ভিতরে দুই এমন কোনো একটা ওষুধ খুঁজতেছেন, তাহলে আপনারা মভেন্টো ইউজ করতে পারেন।
একেবারে হান্ড্রেড পার্সেন্ট রোগমুক্ত। তাই বলে এমন কিন্তু নয় যে আমার এই জমিতে জমির সম্পূর্ণ গাছগুলো এরকম, তা কিন্তু নয়।
মভেন্টোটা কিন্তু বেশ ভালো বায়ারের, মভেন্টোটা আমি ইউজ করি।
এই জমির কিন্তু অনেক গাছ আছে যেগুলো কিন্তু বিভিন্ন রোগে আক্রান্ত।
মভেন্টো এনার্জি আছে, মভেন্টো ওয়ান ফাইভ জিরো আছে, তো আমি এগুলো ইউজ করি, এটাও বেশ ভালো।
কোনোটায় সাদা মাছিতে অ্যাটাক করেছে, কোনোটা মাকড়, কোনোটা গাছ হলুদ হয়ে যাচ্ছে এবং কোনোটা গ্রোথ ভালো নাই, কোনোটা গাছ ছোট হয়ে আছে।
এটা আপনার মিশ্র কীটনাশক যা উভয় সমস্যার জন্যই কার্যকরী। তো যাই হোক, আমি আজকে আর তেমন কিছু বলবো না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তো বিভিন্ন রোগে কিন্তু আক্রান্ত।
ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক করবেন, এবং যদি আমাকে কিছু জানানোর থাকে, সাজেশন দেওয়ার থাকে, তো অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
আপনারা যারা ভিডিও দেখেন ইউটিউবে, তারা কিন্তু সবসময় দেখেন যে গাছের গ্রোথ ভালো, ফসল ভালো, বাম।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।